পূর্ব লন্ডনে ইউকে বিমান অ্যাপ্রুভাল ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাঁকজমকপূর্ণ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একটি স্থানীয় রেস্টুরেন্টে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি হেলাল উদ্দিন খান এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক লুৎফুর রহমান সায়াদ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউকে বিমানের জেনারেল ম্যানেজার ইর্তেজা কামাল চৌধুরী। সভায় পুরাতন কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি গঠিত হয়। নতুন কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হন ট্রাভেল লিঙ্কের ছামি সানাউল্লাহ, সাধারণ সম্পাদক হিসেবে ইমরান ট্রাভেলসের আশিকুর রহমান এবং ট্রেজারার হিসেবে মিলফা ট্রাভেলসের মহিবুর রহমান মুহিব। নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন প্রধান অতিথি ইর্তেজা কামাল চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আস্কির মিয়া, হারুন মিয়া, এম আজমল হোসেন, আরশ আলী, মোহাম্মদ জিয়াউল হক, আজাদ মিয়া, মশবদুর চৌধুরী, এমডি বশির আহমেদ এবং এম তুহিন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
Uh, of course, as I've said earlier, that this is a task of responsibility, uh, that where I have to place the responsibility of the organization ahead of my own personal business.
আমাদের কাস্টমার সার্ভিসটাই প্রায়োরিটি থাকবে এবং বিমানের যে সপ্তাহে সাতটা ফ্লাইট, ওইটাই আমাদের প্রায়োরিটি।
ইউকে বাটা আসলে তার ঐতিহ্য রয়েছে, সবচেয়ে সুন্দর সৌহার্দ্য সম্পর্ক সবসময় একটা বজায় রাখে। আজকে যে নতুন কমিটি হয়েছে, ট্রাভেল লিঙ্কের স্বত্বাধিকারী জনাব সামি সানাউল্লাহ সভাপতি হয়েছেন, সাধারণ সম্পাদক হয়েছেন ইমরান ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব আশিকুর রহমান আশিক সাহেব।
আমরা চেয়েছিলাম ডাইরেক্ট ফ্লাইট সিলেট যাওয়ার জন্য, দু একবার বন্ধ হয়ে গিয়েছিল, ঢাকায় করার জন্য এটা সংগ্রাম করে আমরা আদায় করেছি।
পাইছি, আমরা খুব আশাবাদী নতুন কমিটি আমরা যে সমস্যাগুলো আছে, প্রবলেমগুলো আছে, প্রবলেমগুলো নোটিশ করবা।